যে কোনো ফোনের কল লিস্ট কিভাবে আপনারা বের করবেন, আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই দেখাবো। আপনার গার্লফ্রেন্ড হোক অথবা আপনার ভাই ব্রাদার যে কেউ হোক না কেন, কার সঙ্গে কথা বলছে আপনি চাইলে কিন্তু এটা কল লিস্টটা বের করতে পারবেন। তো কিভাবে আপনারা বের করবেন এই ভিডিওটির মাধ্যমে আপনাদেরকে এটা দেখানো হবে। তো ভিউয়ার চলুন ভিডিওটি শুরু করি।
এখন আমরা মোবাইল স্ক্রিনে চলে আসলাম। যে কোনো ফোনের কল লিস্ট কিভাবে আপনারা বের করবেন আজকের এই ভিডিওটির মাধ্যমে আমি আপনাদেরকে এটাই দেখাবো। তো এই কাজটি করার জন্য প্রথমে আপনাদের আসতে হবে আপনাদের মোবাইলের গুগল প্লে স্টোর অ্যাপটিতে। প্রথমে চলে আসলাম, আসার পর এখান থেকে সার্চ বারে ক্লিক করব। এখানে আপনারা লিখবেন হচ্ছে E2PDF, E2PDF লিখে সার্চ করার সঙ্গে সঙ্গে আপনাদের সামনে এরকম চলে আসবে। তারপরে আপনারা যে কাজটি করবেন, এই অ্যাপটির উপর ক্লিক করে আপনার অ্যাপটি ইনস্টল করে নেবেন। তো দেখতে পাচ্ছেন আমার অ্যাপটি কিন্তু ইনস্টল হয়ে যাচ্ছে। তো ইনস্টল হওয়ার পর পুরো প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখিয়ে দেবো, ভিডিওটি মনোযোগ সহকারে আপনারা দেখবেন। তো দেখতে পাচ্ছেন আমার কিন্তু বর্তমানে অ্যাপটি আর কি ওপেন হয়ে গেছে। তো এখন আমি এখান থেকে জাস্ট অ্যাপটিতে একটা ক্লিক করে দিব। অ্যাপটিতে ক্লিক করার সঙ্গে সঙ্গে এরকম আসবে আপনাদের সামনে। তারপর আপনারা যে কাজটি করবেন, এখান থেকে এটা অন করে দিবেন। অন করে দেওয়ার পর এখান থেকে জাস্ট এটা এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পর আপনাদের সামনে আবার এরকম চলে আসবে। এরকম আসার পর এখান থেকে আপনারা যে কাজটি করবেন, নিচে যে বাটনটা দেখতেছেন আপনারা, এটার উপর ক্লিক করে দিয়ে এখান থেকে আমরা যেহেতু কল লিস্ট বের করতে চাচ্ছি, সেক্ষেত্রে আমরা উপরে এই বাটনটাতে ক্লিক করে দিব। দেওয়ার পর এখান থেকে আপনাদের একটি ফোল্ডারের নাম দিতে হবে। তো আমি যেখান থেকে জাস্ট COLL দিলাম। দেওয়ার পর আমাদেরকে যে কাজটি করতে হবে, এখান থেকে জাস্ট কভার, এটা এখান থেকে আমি চাইলে যে কোনো কভারও অ্যাড করতে পারবো। দেওয়ার পর এখান থেকে আপনি যে মাসেরটা আর কি বের করতে চাচ্ছেন, যেমন আমি যেহেতু জুলাই মাস, আজকে 14 তারিখ, এখান থেকে আমি আরেকটু মানে আমি একটু চাচ্ছি যে 1 তারিখের থেকে আমি যাদের সঙ্গে কথা বলছি এগুলো আর কি দেখব। তার জন্য জাস্ট এখানে নেক্সট টু এটি এখানে ক্লিক করে দিব। তখন আপনাদের সামনে একটি অ্যাড চলে আসবে। আবার অ্যালাউয়ে ক্লিক করে দিব। দেওয়ার পর অটোমেটিক আপনাদের সামনে এরকম কল লিস্টগুলো চলে আসবে যে আমি কার কার সঙ্গে কথা বলছি, এগুলোর নাম্বার কিন্তু অটোমেটিক আমার এখানে দেখতে পারতেছেন শো হচ্ছে। কিন্তু আমি কার সঙ্গে কতবার কথা বলছি সব নাম্বার কিন্তু এখানে শো হচ্ছে, দেখতেই পাচ্ছেন। তো এইভাবে কিন্তু চাইলে আপনারা কিন্তু কল লিস্ট বের করতে পারবেন। যে কারো কল লিস্ট কিন্তু আপনি চাইলে এভাবে বের করতে পারবেন। দেখতেই পারলেন কিন্তু আমরা কিন্তু কল লিস্ট বের করলাম। তো আপনারাও কিন্তু চাইলে পারবেন এভাবে কল লিস্ট বের করতে। তো ভিউয়ার্স আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্ত, আসসালামু আলাইকুম।